বেশ ভোর, মেঘে ঢাকা দিন। পুরাতন গভর্নমেন্ট কলোনির মাঝে ঝিম ধরে ঠায় দাঁড়িয়ে আছি। আমার এমনটা হয়, ধ্বংসস্তূপ কিংবা পরিত্যক্ত স্থাপনার দিকে তাকালে মস্তিষ্কের নিউরন কল্পনা করতে শুরু করে কেমন ছিল এই ভবনগুলোর প্রাণচাঞ্চল্যের দিনগুলো। বেশ উদাস হয়ে পড়ি তখন। আমার সামনে রং চটে যাওয়া দোতলা একটা ভবন, পলেস্তারার আস্তর খসে পড়ছে প্রায় জায়গা থেকে। দোতলার খোলা জানালা দিয়ে কিছু চড়ুই স্বেচ্ছাধীন আসা যাওয়া করছে। সব কিছু ছাপিয়ে আমার দৃষ্টি নিবদ্ধ হয়ে আছে বেলকনিতে এখনও ঝুলতে থাকা কাপড় ঝুলিয়ে রাখার একটা হ্যাঙ্গারের দিকে। শতস্তরের ধুলোর আস্তর জমে এখনও অক্ষত আছে বেশ। ভাবছি বাড়ির পুরুষ মানুষটি হয়তো সারাদিনের অফিস শেষে রোজ বিকালে ক্লান্ত বেশে যখন ঘরে ফিরত, তখন স্ত্রী হয়তো স্নেহের সাথে স্বামীর ঘর্মাক্ত জামাটি ছাড়িয়ে এই হ্যাঙ্গারটিতেই মেলে রাখতেন। কিংবা রোজ সকালে বাড়ির ছোট বাচ্চাটিকে স্কুলের জন্য তৈরি করতে গিয়ে যখন হুলস্থুল বেঁধে যেত, হ্যাঙ্গারটিতে ঝুলতে থাকা স্কুল ড্রেসটি বাচ্চাটির হাতে ছুড়ে দিয়ে মা হয়তো বলতেন, বাবুই ড্রেসটা দ্রুত পরে নে, আমি টিফিন গুছিয়ে দিচ্ছি, জলদি বাবুই, স্কুলের বাস ছেড়ে চলে যাবে তো।